কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি দমন অভিযানের নিহত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের পরিবারের সঙ্গে সমবেদনা জানিয়ে সাক্ষাৎ করেন চিকিৎসক তথা সমাজকর্মী আব্দুল করিম। রবিবারের দিন নলহাটির কয়থা গ্রাম থেকে তিনি তার হিতাকাঙ্ক্ষীদের সঙ্গে নিয়ে নদিয়া জেলার তেহট্টর পাথরঘাটা গ্রামে নিহত সেনা জওয়ানের গ্রামের বাড়িতে পৌঁছান। প্রতিবেশী বিহার রাজ্যের পূর্ণিয়ার ম্যাক্স হাসপাতালে কর্মরত এই চিকিৎসক তথা সমাজকর্মী আব্দুল করিম নিহত সেনাজওয়ানের পরিবারের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। একই সঙ্গে সেখান থেকে চিকিৎসক আব্দুল করিম পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে নিহত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কবর জিয়ারত করেন। পরে চিকিৎসক করিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আমাদের স্বচ্ছ অভিযান না করে নিজের মনের স্বচ্ছতার অভিযান করলে দূর হবে ভেদাভেদ, সাম্প্রদায়িকতা। এই অস্পৃশ্যতা নামক ঘোর অন্ধকার থেকে বেরিয়ে আসলে মনের স্বচ্ছতা থেকেই উজ্জীবিত থাকবে আমাদের গণতন্ত্র। এদিন নিহত সেনা জওয়ানের পরিবারের সঙ্গে দেখা করার পর নলহাটির বাড়া গ্রামে কদিন আগে একই সঙ্গে পুকুরের জলে ডুবে তিন শিশুর মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন চিকিৎসক আব্দুল করিম। Bureau report, Tarapith TV.
হচ্ছে যে মনের যদি প্রচণ্ড ইচ্ছে থাকে, তো কিছুদিন আগে যেরকম একটা মর্মান্তিক একটা দুর্ঘটনার খবর যখন জানতে পারলাম, আমি তখন পেশায় চিকিৎসক, আমার নাম হচ্ছে আব্দুল করিম, আমি বাইরে কর্মরত। আমার এরকম রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গের, আমি বীরভূম জেলার কয়থা গ্রামের নিবাসী। কর্মসূত্রে আমি বিহারে ম্যাক্স হসপিটালে কাজ করি, কর্মরত রয়েছি অ্যাজ এ চিকিৎসক হিসেবে। তো যখন এরকম একটা ঘটনা ঘটে গেল, সত্যি আমি কিন্তু আর নিজেকে সামাল দিতে পারিনি এবং আমার চোখ দিয়ে কিন্তু অশ্রুবিন্দু কিন্তু দু চারবার এসছে। এবং আমি রাত্রে আমার খুব কষ্ট হচ্ছিল, আমি বাড়িতে পরিবারকে বললাম আমি এরকম এরকম, কতটা কে ওই জিনিসটা বুঝতে পারবে এটাও জানি না ব্যাপারটা, আমাকে খুব খারাপ লাগছিল। আমি ওখান থেকে যখন বাড়ি ফিরলাম, তারপরে একটা মনে একটা ইচ্ছে ছিল যে ওনাদের বাড়ি আমি মানে এই তেহট্ট জায়গার অন্তর্গত পাথরঘাটা আমরা গ্রামে এসেছি শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে। তো সেদিনই আমার মাথায় কিন্তু এটা একটা প্রি প্ল্যান ছিল যে আমি ওনাদের বাড়ি যেমন করে হোক যাব। তারপরে যখন আমি এসে সবাইকে জিনিসটা জানালাম, আমার মনের ইচ্ছেটা প্রকাশ করলাম, তখন আমি বুঝতে পারিনি যে আমার সঙ্গে এত মানুষ মানে আসার জন্য আমরা মোটামুটি 140 কিলোমিটারের কাছাকাছি আমরা এসেছি আজকে, আবার ফিরতে হবে। তো আমার সঙ্গে অনেকে নিজের গ্রামের, পাশের গ্রামের এবং বিভিন্ন মানে বীরভূম জেলার বিভিন্ন গ্রাম থেকে আমার সঙ্গে তারা পেশায় কেউ প্রাক্তন আর্মিতেই ছিলেন আমাদের দেশের সেনাবাহিনীতে, এছাড়া চিকিৎসক রয়েছেন আমাদের সাথে, কিছু বিশিষ্ট সমাজসেবী রয়েছে, কিছু আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই রয়েছেন। আমার সাথে তাদের একটা খুব নিবিড় সম্পর্ক সবসময় থাকে, ওরা খুব ভালোবাসে। আমিও একটু সমাজসেবা যেটুকু পারি, আল্লাহ আমাকে যেটুকুই করেছে। আমাদের সাথে মৌলানা সাহেব রয়েছেন একজন, এবং আরও অনেকে রয়েছে যারা বললে ইচ্ছে প্রকাশ করলো বা পোষণ করলো যে আমার সঙ্গে আসবেন তারা। তো আমরা মোটামুটি 32-33 জন মতো আজকে এসছি এখানে। এসে যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি আমি বেদনা বিভোর হয়ে গেলাম।
আমি ঝন্টু শেখের বড় ভাই। আর আমি বর্তমানে আর্মিতে সার্ভিস করছি এখন। হুম।
দেশের জন্য ঝন্টু শেখ চলে গেল, কি বলবেন?
ভাই দেশের জন্য চলে গেল, পরিবারে একটা বড় ক্ষতি, হ্যাঁ, দেশের ক্ষতি, আর ভারতীয় সেনার একটা খুব ক্ষতি, সেই ক্ষতিটা পূরণ করা অসম্ভব। হুম। তবে চলবে, ভারতীয় সেনা তো থেমে থাকবে না। হুম। ভারতীয় সেনা কারোর অপেক্ষা করে না। আর আমার ভাই চলে গেছে, দুঃখিত আছি, তার থেকে সব থেকে গর্বিত আমি এই যে আমার ভাই আজকে দেশের জন্য প্রাণ দিয়েছে। হ্যাঁ, গ্রামের নাম, দেশের নাম, বাংলার নাম করেছে ভাই। আর এই সৌভাগ্য হয়তো সবার হয় না। তিরঙ্গা জড়িয়ে মৃত্যুবরণ করা, এই তিরঙ্গা জড়িয়ে বাড়ি আসা হয়তো লাখো হাজারের মধ্যে এক আধজনের হয়তো নসিবে হয়। সেই ভাগ্যবান ভাই আমার। তার জন্যে দুঃখিতের সাথে আমি গর্বিত বেশি।